رسول الله صلى الله عليه وسلم: يا أيها الناس توبوا إلى الله فإني أتوب إليه في اليوم 100 مرة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মত, আমি দৈনন্দিন 100 বার করে তাওবা করি। যে রসুল নিষ্পাপ আর মাসুম, ওই রসুল যদি দৈনন্দিন 100 বার তাওবা করে, তাহলে আমি আর আপনি গুনাহগার, আমার জীবনে আমার দৈনন্দিন কতবার করে আল্লাহর কাছে তাওবা করা দরকার। যে যত তাওবা করবে, যে যত ইস্তেগফার করবে, তো আল্লাহ তাআলা তার তাওবাকে কবুল করবে, তার জীবনে সমস্ত গুনাহকে মাফ করে দিবে, আল্লাহ তার হয়ে যাবে। 2 নম্বর হাদিস তাওবা সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, وعن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। গুনাহ করার পরে তাওবাকারী ওই ব্যক্তির নাই যার কোনো গুনাহ নাই। আমি আল্লাহ তাআলা তাকে নিষ্পাপ করে দিব। গুনাহ করেছ, আসো তুমি আসো, তুমি কত পরিমাণ গুনাহ করেছ, তোমার নাম একটা দুইটা মানুষ জানে, আর আমি আল্লাহর নাম হাজারো কোটি আমি আল্লাহর নাম আছি। বন্দা, তুমি কত গুনাহ করেছ, তোমার গুনাহ যদি এক পুকুর পানি পরিমাণ গুনাহ হয়ে থাকে, তো আমি আল্লাহ তাআলার মাফের দয়াটা সাগরের চেয়ে বেশি। বলেন সুবহানাল্লাহ। তুমি তো তোমার নাম আছে একটা দুইটা, আমি আল্লাহ তাআলার নাম আর আমি আল্লাহ তাআলার দয়া, এটা দুনিয়ার কোনো মানুষ জানে না।
আমি আল্লাহর দয়া কতটুকু আছে। তোমার গুনাহ হতে পারে সামান্যটা, কিন্তু আমি আল্লাহ তাআলার মাফ করার দয়াটা হাজারো লাখ কোটি বেশি। বলেন সুবহান। আমার আর আপনার নাম হলো একটা দুইটা, কেউ নাম হয়তো দুই একটা থাকে, কিন্তু আল্লাহ তাআলা বলেন আর রহমানুর রহিম, আল হাইয়ুল কাইয়ুমুল ওয়াজিদ, আল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদির, আল মুক্তাদিরুল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিন, আল ওয়ালিল মুতাআলিল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফুউ আর রাউফ মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম, আল মুকসিতুল জামিউল গনিয়ুল মুগনিল মানি' আদ-দারুন নাফিউন নূরুল হাদিল বাদি আল বাকিল ওয়ারিসুর রশিদুস সাবুর। আল্লাহ বলে, বান্দারে, তোমার নাম দুই একটা, কিন্তু আমি আল্লাহর নাম হাজারো লাখ কোটি, কিন্তু ওই আল্লাহর হাজারো নাম থেকে আমি মাত্র আপনাদেরকে 99টা নাম শুনিয়েছি। তো আপনার গুনাহ হতে পারে দুই একটা, কিন্তু আল্লাহ বলে আমি আল্লাহর দয়াটা হাজারো হাজারো লাখ কোটি গুণ বেশি। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের গুনাহ তো দৈনন্দিন গুনাহ করি, কিন্তু এই গুনার জন্য কয়বার আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তোমরা যদি রাত্রে যদি একবার কি করো, সাইয়্যিদ ইস্তিগফার পড়ো, তোমরা যদি রাত্রে একবার যদি আল্লাহর কাছে তওবা করো, সাইয়্যিদ ইস্তিগফার পড়ো, আল্লাহুম্মা আনতা রব্বি, বলেন সাইয়্যিদ ইস্তিগফারটা আমরা একটু পড়ি, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দুকা মাস্তাতা'তু আবু লাকা বিযামবি আলাইয়া ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি এই মসজিদে এই মুহূর্তে সাইয়্যিদ ইস্তেগফার করলো, তো সাইয়্যিদ ইস্তেগফার করার কারণে যে আল্লাহ আমার জীবনে অনেক গুনাহ হয়েছে, আল্লাহ আমি করব না, এই সাইয়্যিদ ইস্তেগফার এখন পড়ার কারণে আপনি যদি আজকে মারা যান তো আল্লাহ তাআলা আপনার জন্য কবুলকৃত জান্নাতের ব্যবস্থা করে দিবে। বলেন সুবহানাল্লাহ। রাত্রে যদি আপনি সাইয়্যিদ ইস্তেগফার একবার করেন তো রাত যখন আপনি মারা যাবে আল্লাহ আপনার অতীতের গুনাহগুলাকে মাফ করে দিয়া আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলে, তোমরা তো গুনাহ করনেওয়ালা, এ বান্দা, আমি আল্লাহ তো তোমার গুনাহগুলাকে মাফ করনেওয়ালা। ফেরেশতাকে আল্লাহ তাআলা বানাইছেন, ফেরেশতার কোনো গুনাহ নাই। কারণ কি? যাকে সেজদা অবস্থায় রেখেছেন সে সেজদা অবস্থায় থাকবে, তার খাওয়ার দাওয়ার স্ত্রী দুনিয়াবি তার কোনো কাজ নাই। এই জন্য আল্লাহ তাআলা বলে, বান্দা তোমাকে দুনিয়ার মধ্যে আমি ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়ার পরে তুমি যদি নেক আমল করিয়া আসো, ফারিকুম ফিল জান্নাহ, বান্দা তোমাকে আমি জান্নাতটা দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। ওয়া ফারিকুম ফিস সাঈর, আর বান্দা তুমি যদি নেক আমল যদি না করো, তুমি যদি নামাজ রোজা হজ যাকাত ইসলামের বিধিবিধানগুলো না মানো, তো ওয়া ফারিকুম ফিস সাঈর, তোমার ঠিকানা হবে জাহান্নাম। বলেন নাউযুবিল্লাহ। এই জন্য আমাদের কাজ হলো কি? দৈনন্দিন আল্লাহর কাছে তাওবা করা। দৈনন্দিন আল্লাহর কাছে কি করা? তাওবা করা। এবার আল্লাহ তাআলা, আমরা কোরআনের আয়াত ধরে এবার রেফারেন্স, আল্লাহ তাআলা তাওবা করার জন্য সূরায়ে জুমার 53 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদি, কুল হে নবী আপনি বলে দিন, আপনার উম্মতদেরকে আর আমার বান্দাদেরকে বলে দিন, আমরা তো আল্লাহর বান্দা, মুহাম্মাদের উম্মত। এই জন্য আল্লাহ তাআলা আমাকে আর আপনাকে বলার জন্য বলেছে, হে নবী আপনি বলে দিন, কুল ইয়া ইবাদি, আমার বান্দার বান্দিকে বলে দিন, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে আমার বান্দা বান্দিরা, তোমরা যেন আল্লাহর রহমত থেকে নৈরাশ না হও। আল্লাহ তোমাকে বানাইছে, বানানোর পরে আল্লাহ তাআলা তোমাকে পরীক্ষামূলক দুনিয়ার মধ্যে ছেড়ে দিয়েছে। তুমি যদি পরীক্ষা দাও দুনিয়ার মধ্যে মেট্রিক পরীক্ষা পাশ করবে, আর যদি ভালো করে পড়ালেখা না করো তাহলে তুমি ফেল করবে। আল্লাহ বলে, বান্দা তুমি যদি দুনিয়ার মধ্যে নেক আমল করে আসো তো তোমার জন্য আমি আল্লাহ জান্নাত রিজার্ভ রেখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আর বান্দা তুমি যদি দুনিয়ার মধ্যে যদি নেক আমল না করে আস, তাওবার ইস্তেগফার যদি আমার কাছে না করো তোমার জীবনের গুনার জন্য, তো তোমার জন্য জাহান্নাম। এবার আল্লাহ বলে, বান্দা কুল ইয়া ইবাদি, আয় আয় আয়, ইয়া ইবাদি, হে আমার বান্দারা আয়, তোর জীবনে কত গুনাহ হয়েছে, আয় আমার কাছে আয়, আমি তোমার জীবনের গুনাহগুলা মাফ করার জন্য আমি আল্লাহ প্রস্তুত আছি বান্দায়। আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা আমার রহমত থেকে নৈরাশ হইও না, আমার রহমত থেকে নৈরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ আছি তোমার জীবনে গুনাহগুলা মাফ করার জন্য। ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ তাআলা আছি, ইয়াগফিরুল যুনুবা জামিআ, তোমার জীবনের গুনাহগুলাকে মাফ করার জন্য। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি আল্লাহ তাআলা হলাম ক্ষমাশীল আর দয়ালু। তাহলে আল্লাহ চায় বন্দার কত গুনাহ হয়েছে, আয়, আমার কাছে কোনো জিনিসের অভাব নাই, আমি আসি তোর জীবনের গুনাহগুলা মাফ করার জন্য। এই আয়াতের প্রেক্ষিতে একটা ঘটনা মুফাসসিরিন কেরাম লিখেছেন। কিতাবের নাম হলো মাওয়াইজ সিরাজি, 192 নম্বর পেজ। এই কিতাবের মধ্যে আল্লামা সিরাজি রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের প্রেক্ষিতে একটা ঘটনা লেখেন। হযরতে দেহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন অমুসলিম ছিলেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, আল্লাহ আপনি দেহিয়াতুল কলবিকে মুসলমান বানায় দেন। আল্লাহ তাআলা সাথে সাথে হযরত জিবরাইল আলাইহিস সালামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠাইছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দেহিয়াতুল কলবি আসলেন, আসিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে দোয়া করেছেন দেহিয়াতুল কলবিকে মুসলমান হওয়ার জন্য, আল্লাহ তাআলা কালকে দেহিয়াতুল কলবিকে আপনার দরবারে আসার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, ওই দেহিয়াতুল কলবি আপনার দরবারে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, হে সাহাবায়ে কেরাম, আগামীকাল দেহিয়াতুল কলবি আসবে আমার দরবারে মুসলমান হওয়ার জন্য। দেহিয়াতুল কলবি অতীতে অনেক গুনাহ করে ফেলছে, আজকে সে আসবে আমার দরবারে মুসলমান হওয়ার জন্য, তোমরা তাকে কোনো কথা বলিও না। হযরত দেহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন তিনার বাড়ি থেকে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যখন আসলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দেহিয়াতুল কলবিকে রসুলের গায়ের মধ্যে যে চাদর ছিলেন ওই চাদরটাকে বিছাই দিলেন আর বললেন, হে দেহিয়াতুল কলবি, আসো আসো আসো। দেহিয়াতুল কলবি রসুলের ওই চাদরটা নিচ থেকে উঠাইয়া হাতের মধ্যে নিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই চাদরে বসার উপযুক্ত নয়, কারণ ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে অনেক গুনাহ হয়ে গেছে, জানি না আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবে কিনা আমি জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে দেহিয়াতুল কলবি, তোমার জীবনে এমন কি গুনাহ হয়েছে বলো, আল্লাহ তোমার জীবনের গুনাহগুলা মাফ করবে কিনা তোমার সন্দেহ লাগে। হযরত দেহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান হওয়ার আগে যত কন্যা সন্তান হইতেন, মেয়ে সন্তান হইতেন, এই মেয়ে সন্তানগুলাকে আমি জীবিত জীবিত কবরস্থ করে দিতাম। ইয়া রাসূলুল্লাহ, এমন নাকি আমার একটা মেয়ে, সে যখন হবে তার আগেই আমি আমার বিবিকে বললাম, আমি সফরে যাইতেছি কিছুদিনের জন্য, কিন্তু কোনো মেয়ে সন্তান যদি হয় তো ওই মেয়ে সন্তানকে আমার ঘরে তুমি রাখবে না। আমি মেয়ে সন্তানকে দেখতে পারতাম না মুসলমান হওয়ার আগে। আমার যখন মেয়ে হলো, মেয়ে হওয়ার পরে আমি সফর থেকে আসলাম, মেয়েটা কথাবার্তা বলতে পারে। মেয়েটা আমাকে বললেন, ইয়া আবি, হে আমার বাবা, মেয়ে যখন কথাবার্তা বলতে পারে, আমি আসার পরে, সফর থেকে আসার পরে আমি আমার মেয়েকে বললাম, হে মেয়ে, চলো তোমার নানার বাড়ির মধ্যে যাব। আমি একটা কোদাল নিলাম আর কিছু মাটি উঠাইলাম, মেয়েকে নিয়ে চললাম। চলার পরে এক জায়গার মধ্যে একটা জঙ্গলের মধ্যে যাইয়া একটা কি করলাম, গর্ত খনন করলাম। গর্ত খনন করিয়া মেয়ে আমাকে বললেন, ইয়া আবি, হে আব্বু, আপনার গায়ের মধ্যে গর্ত খনন করতে যাইয়া আপনার গায়ের মধ্যে মেটে লেগে গেছে, এই কাঁচরাগুলা, এই মাটিগুলা আমি সরাইয়া দিই, বাবা এদিকে আসেন। আমি তারপরও আমার ওই মেয়ে গর্ত খনন করার পরে আমি তাকে বললাম, হে মেয়ে, এই গর্তটা একটু দেখে যাও। মেয়ে যখন গর্ত দেখার জন্য আসলেন, আমি আমার মেয়েকে তখন ওই গর্তের মধ্যে ফালাইয়া দিলাম। ফালানোর পরে আমি ওই মেয়ে আমাকে বললেন গর্তের ভিতরে থাকিয়া, আব্বু, তুমি আমাকে এই গর্ত থেকে উঠায় দাও, আমি আর কখনো তোমার কাছে যাব না, আমি আর তোমার বাড়ির মধ্যে যাব না। আব্বু, আমাকে এই গর্তের থেকে তুমি উঠায় দাও। ইয়া রাসূলুল্লাহ, আমি এমন নিষ্ঠুর বাবা, তারপরও আমি আমার ওই মেয়েকে ওই গর্তের মধ্যে মাটি দিয়া জ্যান্ত অবস্থায় তাকে কবর দিয়া চলে আসলাম। জানি না আমার আল্লাহ আমাকে মাফ করবে কিনা। আল্লাহ তাআলা সাথে সাথে ওই দেহিয়াতুল কলবিকে উদ্দেশ্য করে বললেন, হে দেহিয়াতুল কলবি, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার বান্দা বান্দিরা, তোমার জীবনে কত গুনাহ হয়েছে, আয় না আমি আল্লাহর দরবারে আয়, আমি তোমার জীবনের প্রত্যেকটা গুনাহকে মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার আর আপনার জীবনে অনেক গুনাহ, হাঁটা চলা করার মধ্যে গুনাহ। আজকে দে আমাদের এই মসজিদের সাবেক সভাপতি সাহেব, ওনার স্ত্রী দুনিয়ার থেকে চলে গেলেন। জানি না আমার আর আপনার কখন মসজিদের মাইকে ডাক আসি যায়, আমি আর আপনি কখন না মসজিদের খাটের মধ্যে শুয়ে দুনিয়ার থেকে চলে যাইতে হয়। কিন্তু হে আল্লাহর বান্দা, আল্লাহ তো জিজ্ঞেস করবে কি নিয়ে আসছ।
তোমার কয়খানি জমি ছিল এটা আল্লাহ জিজ্ঞেস করবে না, তোমার কতটা দোকান ছিল এটা আল্লাহ জিজ্ঞেস করবে না, তোমার ছেলে মেয়ে কয়জন ছিল এটা আল্লাহ জিজ্ঞেস করবে না। আল্লাহ বলবে, বান্দারে কি নিয়ে আসছো আমার কাছে, কি নিয়ে আসছো? যদি নেক আমল যদি ভালো নিয়ে যাও তো বলবে আয় আয়, তুমি তোমার নেক আমলের কারণে তুমি জান্নাতে আয়। এই কথাটি আল্লাহ তাআলা সূরা তাহরিমের 8 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, তোমরা নিজের ভুল সংশোধন করিয়া যখন ইমানদার হয়েছ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তাওবা করো, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, আল্লাহর কাছে তোমরা উত্তম তাওবা করো। তাওবার চারটা প্রকার আছে। তাওবা করতে হলে এক নম্বর অতীতের গুনাহগুলাকে সামনে ধরে আনতে হবে যে আল্লাহ আমি অতীতে এই এই গুনাহ করেছি, গুনাহগুলাকে সামনে নিয়ে আসা, আর আল্লাহর কাছে বলা, আল্লাহ অতীতে যেই গুনাহ করেছি আল্লাহ আর গুনাহ করব না। আমরা একবার তাওবা করে নিই, বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমরা যারা আজকে এই মসজিদ থেকে তাওবা করলাম, আল্লাহ আমাদের জীবনে অতীতে যত গুনাহ হয়েছে আল্লাহ সব গুনার জন্য আজকে আপনার দরবারে মুহতাজ হলাম। আল্লাহ আপনি আমাদের অতীতের সব গুনাহকে মাফ করে দেন। আল্লাহ অতীতে আর সামনে ভবিষ্যতে আর এই গুনাহ করব না ইনশাআল্লাহ। এই তাওবার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে কি করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। তোমরা যারা আজকে দক্ষিণ লাউতলি মসজিদের মধ্যে নিজের গুনার জন্য তাওবা করলে আমি আল্লাহর কাছে, তো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে তোমাদের গুনাহ মাফ করে দিয়া তোমাদেরকে নিষ্পাপ শিশু বানায় দিলাম। নিষ্পাপ শিশু, যেমন তোমার কোনো আর গুনাহ নাই। আবার এখন থেকে বাইরে আবার যখন শুরু করবেন তা আবার হিসাব শুরু। এই জন্য যারা এখন গুনাহ জন্য নিজের জীবনের জন্য আমরা যারা মাপ চাই নিয়েছি, আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলাকে মাফ করে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, যখন তোমরা আমার কাছে তাওবা করবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, আমার কাছে যখন তোমরা তাওবা করবে তো তোমরা উত্তম তাওবা, তাওবায়ে নাসুহা, এটা বড় তাওবা, এই তাওবা তোমরা আমার কাছে করবে। তাওবা করলে লাভ কি হবে? শোনো শোনো শোনো, আসা রব্বুকুম, আসা রব্বুকুম, আমি রব, আন ইউকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। যে আজকে দক্ষিণ লাউতলি মসজিদ থেকে আমার কাছে তাওবা করলে, আসা রব্বুকুম, তো আমি রব তার জীবনে যত গুনাহ আছে, ছোট বড় যত গুনাহ আছে, সব গুনাহগুলাকে আমি আল্লাহ মাফ করে দিলাম। শুধু মাফ করে দিলাম যে তা নয়, শোনো, আমি আল্লাহ তাআলা ওয়ায়ুদখিলাকুম, তোমার জন্য তোমার মৃত্যুর সাথে সাথে ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমার জন্য জান্নাতটা লিপিবদ্ধ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, কিরে তুই না আজকে তোমার মৃত্যু হয়ে গেছে, তুই না আজকে দক্ষিণ লাউতলি মসজিদের মধ্যে বসিয়া তাওবা করছ, তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিলাম, আর তোমার জন্য তোমার মৃত্যুর পরে তোমার জন্য জান্নাতটা লিখে দিলাম, যা তুই তো তাওবা করলি, তোর জন্য ওই জান্নাতটা, যা প্রবেশ কর। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কাছে কোনো জিনিসের অভাব নাই। অভাব আমাদের একটাই, ওটা হলো আল্লাহর কাছে চাওয়া। দুনিয়ার কোনো মানুষের কাছে চাইলে, মা বাবার কাছে চাইলে মা বাবা দুই একবার দিয়ে বলে, বাবা এতবার কেন চাও? মেম্বার, চেয়ারম্যান, এমপি, প্রধানমন্ত্রী এদের কাছে চাইলে বলে এতবার কেন আসেন, বিরক্ত হয়ে যায়। আল্লাহ বলে, না, আমি বিরক্ত হই না, আমার কাছে আসার পরে আমি আল্লাহ তাআলা খুশি হয়ে আমি আমার বন্দাকে ওই জিনিস দান করে দিই। বলেন সুবহানাল্লাহ।
সূরা নূহ আয়াত নাম্বার 9, আল্লাহ বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, তুমি তোমার রবের কাছে ইস্তেগফার করো আর চাও তোমার কোন জিনিস লাগবে। ইন্নাহু কানা গফফারা, তোমার রব তিনি ক্ষমা করনেওয়ালা, মাফ করনেওয়ালা। তোমার রব চায় তার বান্দাকে কখন তিনি মাফ করবে। আল্লাহ চায় কখন আমার আর আপনার জীবনে গুনাহগুলা মাফ করানো যায়। এজন্য ইস্তেগফার সম্পর্কে কোরআনে কারীমের মধ্যে অনেক আয়াত আছে। এজন্য আমরা চেষ্টা করব যে আজকে মাইয়াত থেকে, আজকে লাশ থেকে কি বুঝলাম যে আমি আমার জীবনের গুনাহগুলা যদি মৃত্যুর আগে যদি না কি করতে পারি, ক্ষমা না চাইতে পারি, তাওবা আল্লাহ তাআলা শুধু এক সময়ে কি করে না, কবুল করে না। ওটা হলো গড়গড়া, যখন আপনার মৃত্যু আসি যাইবে, মালাকুল মউত আসি যাইবে, আপনাকে বলবে তোমার এখন মৃত্যু হয়ে যাবে। এই মৃত্যুর আগেই আপনি যে কোনো সময় আল্লাহ আপনার তাওবা কবুল করবে। এই জন্য কখন কার মৃত্যু আসি যায়, আমাদের যে মাইয়াত আজকে দুনিয়ার থেকে চলে গেছেন, উনি কি জানতেন যে ওনার মৃত্যুটা কালকে রাত্রে হয়ে যাবে? আমি কি জানি যে আমার মৃত্যুটা কখন হবে? আপনিও তো জানেন না আপনার আর কয় সেকেন্ড আছে, কয় বছর আছে, এটা তো কেউ জানি না। এই জন্য আমরা আমার জীবনের যত গুনাহ আছে সব গুনার জন্য আল্লাহর কাছে মাপ চাই।